আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনার জন্য আরেকটি এনজিও চাকরি খবর নিয়ে এলাম। পল্লী প্রগতি সমিতি এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন পল্লী প্রগতি সমিতি এনজিওতে কী পদে লোক নেবে, কতজন লোক নেবে, শিক্ষাগত যোগ্যতা কী, চাকরিটি পাবলিশ হয়েছে কোন পত্রিকায়, সময়সীমা কতদিন, চাকরির লোকেশন কোথায়, কোনো অভিজ্ঞতা লাগবে কিনা, কোনো জামানত লাগবে কিনা, অন্যান্য সমস্ত আনুষঙ্গিক বিষয় জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। পল্লী প্রগতি সমিতি শাখা ব্যবস্থাপক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ঋণ কার্যক্রমে। এখানে ভ্যাকেন্সি উল্লেখ করেছে 10 জন, অভিজ্ঞতার কথা বলা হয়েছে 2 বছর, বয়স 25 সর্বনিম্ন এবং সর্বোচ্চ 35 বছর নির্ধারণ করা হয়েছে। নিয়োগটি প্রকাশ করেছে bdjobs.com 9 March 2025। এখানে অভিজ্ঞতার কথা বলা হয়েছে 2 বছর, এডুকেশনাল রিকোয়ারমেন্ট বয়স 25 থেকে 35 বছর, আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ পর্যন্ত সর্বনিম্ন বয়স 25 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। ঋণ কার্যক্রমের শাখা ব্যবস্থাপক পদে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সফটওয়্যারের কাজে দক্ষ ও MIS এবং FIS প্রতিবেদন প্রস্তুতি পারদর্শী হতে হবে। MS Word, MS Excel, email, internet ব্রাউজিংয়ের সহ কম্পিউটার পরিচালনা দক্ষ হতে হবে। Responsibility and contacts. Polli Progati Samity একটি বেসরকারি উন্নয়ন সংস্থা ও ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি MR কর্তৃক সনদপ্রাপ্ত। সংস্থাটি পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন PKSF এর গৃহায়ণ তহবিলের সহযোগী সংস্থা হিসেবে ক্ষুদ্র ঋণ কর্মসূচি ও সামাজিক কার্যক্রম পরিচালনা করে আসছে। অত্র সংস্থা ক্ষুদ্র ঋণ কার্যক্রম উল্লেখিত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন কিছু সংখ্যক কর্মী নিয়োগ করা হবে। কম্পিটিশন অ্যান্ড আদার বেনিফিট। উৎসব বোনাস 3টি, মোবাইল বিল প্রদান করা হবে, ট্যুর অ্যালাউন্স অর্থাৎ ভ্রমণ ভাতা দেওয়া হবে, চিকিৎসা ভাতা দেওয়া হবে, provident fund, gratuity, welfare fund, lunch allowance অর্থাৎ দুপুরে খাবারের হিসাবে বেনিফিট দেওয়া হবে, 2 বছর স্যালারি রিভিউ অর্থাৎ 2 বছর পর বেতন বৃদ্ধি করা হবে। বেতন ভাতা শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 33,000 টাকা, শিক্ষানবিশকাল 6 মাস। তবে পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল হবে 3 মাস। শিক্ষানবিশ সংস্থার নিয়ম অনুযায়ী স্থায়ী বেতন কাঠামো অন্তর্ভুক্ত হবে। সংস্থার নীতিমালা অনুযায়ী শিক্ষানবিশ স্থায়ী কর 2 বছরে 2টি উৎসব ভাতা বৈশাখী ভাতা, দৈনিক খাদ্য ভাতা, মাসিক মোবাইল বিল, মোটরসাইকেল জ্বালানি ও মেরামত বিল ইত্যাদি প্রযোজ্য হবে। শিক্ষানবিশ শেষে স্থায়ী বেতন কাঠামো ভুক্ত হলে সংস্থার সকল সুযোগ সুবিধা সহ বার্ষিক ইনক্রিমেন্ট প্রাপ্ত হবেন। ওয়ার্ক এট প্লেস অর্থাৎ অফিসে কাজ। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম অর্থাৎ চাকরি, স্থায়ী চাকরি। জব লোকেশন পটুয়াখালী। শুধুমাত্র যারা পটুয়াখালীতে চাকরি করতে ইচ্ছুক শুধুমাত্র তারাই আবেদন করবেন। এখানে কিছু শর্তাবলী নিম্নরূপ। প্রার্থীকে মোটরসাইকেল চালানোর সক্ষম হতে হবে। যাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স ও নিবন্ধনকৃত মোটরসাইকেল আছে তারা আবেদন করতে পারবেন। আবেদনকারীকে পটুয়াখালী জেলার সংস্থার কর্ম এলাকায় মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। নির্বাচিত পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতা ও কর্ম অভিজ্ঞতার মূল সনদ সঙ্গে নিয়ে আসতে হবে। নিয়োগের সময় যারা চাকরি প্রাপ্ত হবেন তাদের নিয়োগের সময় জামানত হিসাবে 10,000 টাকা সংস্থায় অনুকূলে জমা দিতে হবে। আবেদন পাঠানোর নিয়মাবলী: আবেদনপত্রের সক্রিয় মোবাইল নম্বর সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং অবশ্যই স্বহস্তে লিখতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা ও চাকরি অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ও সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করতে হবে। আবেদনপত্রে অবশ্য পদের নাম উল্লেখ করতে হবে। আবেদন গ্রহণের শেষ তারিখ 10 এপ্রিল 2025। আবেদন প্রেরণের ঠিকানা: প্রধান নির্বাহী কর্মকর্তা, পল্লী প্রগতি সমিতি, বাড়ি নং 782, জোলাস ম্যানশন, কলেজ রোড, পটুয়াখালী। উল্লেখ্য যে শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষার জন্য ডাকা হবে। পল্লী প্রগতি সমিতিতে এরিয়া ম্যানেজার ঋণ কার্যক্রমে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ভ্যাকেন্সি উল্লেখ করা হয়েছে 4 জন, অর্থাৎ লোক নিয়োগ করা হবে 4 জন। চাকরিটি bdjobs.com 9 March 2025 প্রকাশিত হয়েছে। এখানে বয়স বলা হয়েছে 25 থেকে 38 বছর। অভিজ্ঞতা 2 বছরের কথা বলা হয়েছে। এডিশনাল রিকোয়ারমেন্ট বয়স 25 থেকে 38 বছর। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ পর্যন্ত বয়স 25 থেকে 35 বছর, 38 বছরের ভিতরে থাকতে হবে। ঋণ কার্যক্রমের শাখা ব্যবস্থাপক পদে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সফটওয়্যারের কাজে MIS এবং FIS প্রতিবেদন প্রস্তুতে পারদর্শী হতে হবে। MS Word, MS Excel, email, internet browsing সহ কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্রাক্টস আর দায় দায়িত্ব। পল্লী প্রগতি সমিতি একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন ও গৃহায়ণ তহবিলের সহযোগী সংস্থা হিসাবে ক্ষুদ্র ঋণ কর্মসূচি ও সমাজ কার্যক্রম পরিচালনা করে আসছে। অত্র সংস্থা ক্ষুদ্র ঋণ কার্যক্রমে উল্লেখিত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন কিছু সংখ্যক কর্মী নিয়োগ করা হবে। কম্পিটিশন অ্যান্ড আদার বেনিফিট: উৎসব বোনাস 3টি, মোবাইল বিল, ভ্রমণ ভাতা, Medical allowance, provident fund, gratuity, welfare fund, lunch ভাতা, টুয়ারলি স্যালারি রিভিউ, বেতন ভাতা শিক্ষানবিশকালে 35,000 টাকা, শিক্ষানবিশকাল 6 মাস পূর্বে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষানবিশ হবে 3 মাস। শিক্ষানবিশ শেষে সংস্থার নিয়ম অনুযায়ী স্থায়ী বেতন কাঠামো অন্তর্ভুক্ত করা হবে। সংস্থার নীতিমালা অনুযায়ী শিক্ষানবিশ স্থায়ীকালে দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, দৈনিক লাঞ্চ ভাতা, মাসিক মোবাইল বিল, মোটরসাইকেল, জ্বালানি ও মেরামত বিল ইত্যাদি প্রযোজ্য হবে। শিক্ষানবিশ শেষে স্থায়ী হলে কাঠামোভুক্ত হলে সংস্থার সকল সুযোগ সুবিধা সহ বার্ষিক ইনক্রিমেন্ট প্রাপ্য হবেন। ওয়ার্ক প্লেস অর্থাৎ work at office, employment status full time অর্থাৎ স্থায়ী চাকরি, চাকরির লোকেশন পটুয়াখালী অর্থাৎ যারা শুধুমাত্র পটুয়াখালীতে চাকরি করতে ইচ্ছুক শুধুমাত্র তারা আবেদন করতে পারবেন। এখানে শাখা ব্যবস্থাপকের মতো কিছু নিয়ম সবা শর্তাবলী এখানে বিদ্যমান রয়েছে। প্রার্থীকে মোটরসাইকেল চালানো দক্ষ হতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স ও নিবন্ধনকৃত মোটরসাইকেল থাকতে হবে। আবেদনকারীকে পটুয়াখালী জেলায় সংস্থার কর্ম এলাকায় মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। নির্বাচিত পরীক্ষায় সময় সকল শিক্ষাগত যোগ্যতা, কর্ম অভিজ্ঞতার মূল সনদ সঙ্গে নিয়ে আসতে হবে। নিয়োগের সময় সংস্থার অনুকূলে 10,000 টাকা জামানত রাখতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা, আবেদনপত্রে পূর্ণ জীবন বৃত্তান্ত সহ সক্রিয় মোবাইল নাম্বার এবং স্বহস্তে আবেদনপত্র লিখতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা ও চাকরি অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ও 2 কপি পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করতে হবে। আবেদনপত্রে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আবেদন প্রেরণের শেষ তারিখ 10 এপ্রিল 2025। আবেদনের প্রেরণের ঠিকানা প্রধান নির্বাহী কর্মকর্তা, পল্লী প্রগতি সমিতি, বাড়ি নং 782, Zullas mansion, college road, Patuakhali. শুধুমাত্র যে উল্লেখ্য যে শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন chakrir khobor আপনার ইউটিউবে সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।